আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome back to my channel New Cheff. আজকে নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের ফিশ কারি। চলুন চলে যাওয়া যাক রেসিপিতে। এখানে আমি একটি প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে কেটে রাখা কাতলা মাছের কয়েকটি টুকরো। টুকরোগুলোকে ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর এগুলোকে একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটি ব্রাউন কালার না আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমি মাছগুলোকে একটু বেশি ভেজে নিয়েছি। ঠিক এভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে রেখে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচামরিচের পেস্ট। কাঁচা পেঁয়াজের স্মেলটা যেন খুব বেশি না থাকে সেই জন্য আমি খানিকটা তেলে ভেজে নিচ্ছি। ভালো মতো পেঁয়াজ আর কাঁচামরিচ কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আমি এখানে সবগুলোই বাটা ব্যবহার করার চেষ্টা করেছি, তবে আপনারা চাইলে শুকনো গুঁড়োও ব্যবহার করতে পারেন।
এবার সবগুলো মশলাকে ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। মিনিট পাঁচেক মশলাটিকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। এবার মাছের টুকরোগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তারপর সামান্য কিছু পানি যোগ করে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে একটু গ্রেভি ভাব আসার জন্যে। পনেরো মিনিট পরে দেখা যাবে তৈরি হয়ে গেছে গ্রেভি ফিশ কারি।
এমন সুস্বাদু আরও রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। Thanks for watching.